বাংলাদেশে প্রতিদিন অসংখ্য শিশু জন্ম নেয় সময়ের আগেই। কেউ খুব ছোট, কেউ খুব দুর্বল। আর তখন জীবনের প্রথম কয়েকটা ঘন্টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই সময় চিকিৎসা এবং নিখুঁত সিদ্ধান্ত। NICU এটি শুধু একটি ইউনিট নয়, এটি এমন একটি জায়গা যেখানে প্রতিটি শ্বাস নিয়মিত নজরে রাখা হয়। Aalok mother and child care এর NICU-তে রয়েছে আধুনিক প্রযুক্তি, 24 ঘন্টার মনিটরিং এবং নিরাপদ চিকিৎসা ব্যবস্থা। এখানে কাজ করেন অভিজ্ঞ নিওনেটোলজিস্ট, পেডিয়াট্রিশিয়ান এবং চাইল্ড স্পেশালিস্ট। একটি পূর্ণাঙ্গ টিম, যারা জানেন একটি ছোট্ট জীবনের দায়িত্ব কত বড়। কারণ চিকিৎসা শুধু যন্ত্রে হয় না, চিকিৎসা হয় যত্নে, অভিজ্ঞতায় আর মানবিকতায়। প্রতিটি শিশুর জন্য এখানে তৈরি হয় একটি নতুন সম্ভাবনা। Aalok mother and child care, যেখানে যত্ন মানেই জীবন, যেখানে শুরু হয় জীবনের প্রথম আলো।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।